খিচুড়ি একদম রেডি, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, শকুন্তলা ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। সব কিছু গুছিয়ে নিয়ে আমি আমার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি বানাবো সম্পূর্ণ নিরামিষভাবে ঘরোয়া উপকরণ দিয়ে খিচুড়ি। যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে ফুলকপি নিয়েছি, গাজর কেটে নিয়েছি, টমেটো কুচি, চেরা লঙ্কা, কুমড়ো, বাঁধাকপি কুচি, বটবটি কড়াই, আলু আমি এইভাবে কেটে নিয়েছি, ভাজবো, বেগুন ভাজবো। এই আলুটা বড় বড় করে কেটে নিয়েছি খিচুড়ির জন্য। সোয়াবিন, লবণ, পাঁপড় ভাজা করব, লঙ্কার গুঁড়ো, চিনি, হলুদ গুঁড়ো, ডাল এক বাটি, ফোড়নে লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, গোবিন্দভোগ চাল। একটা স্পেশাল মশলা আমি তৈরি করে নেব খিচুড়ির জন্য। লবঙ্গ, দালচিনি, জিরে, ধনে, মৌরি, দুটো শুকনো লঙ্কা আর এলাচ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দেব। খিচুড়ির জন্য স্পেশাল মশলাগুলো ভেজে নেব, বাকি মশলাগুলো দিয়ে দেবো। মশলা হয়ে গেছে, ঢেলে নেব। মুগের ডালটা হালকা করে শুকনো খোলায় ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, ঢেলে নেব। জল দেব।
জল ফুটছে, ফুলকপিগুলো গরম জলের মধ্যে দিয়ে দেবো। এখনকার ফুলকপি পোকা টোকা থেকে থাকলে সেই জন্য আমি একটু গরম জলে দিয়ে দিলাম, যদি পোকা থাকে মরে যাবে। ফুলকপিগুলো ভাবানো হয়ে গেছে, তুলে নেব। ওই জলের মধ্যে আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এখনকার বাঁধাকপি একটু গন্ধ গন্ধ লাগে, বাঁধাকপিটাও ভাবিয়ে নেব। বাঁধাকপি ভাবানো হয়ে গেছে, তুলে নেব। কড়া ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, তেল দেব। পাঁপড়গুলো ভেজে নেব। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। পাঁপড়গুলো আমার সব ভাজা হয়ে গেছে। আমি আলুগুলো ভেজে নেব, মশলা আলু। অল্প একটু হলুদ গুঁড়ো দেব, একটু লঙ্কার গুঁড়ো দেব, লবণ দেব। যে মশলাটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম তার থেকে অল্প একটু দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। আলুগুলো ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি ভেজে নেব। অল্প আঁচে আমি আলুগুলো ভেজে নেব। মশলা বেগুন ভাজার জন্য আমি মশলাটা তৈরি করে নেব। লবণ দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ভাজা মশলা। এবার আমি একটা একটা বেগুন নেব, নিয়ে আমি এইভাবে মশলা লাগিয়ে নেব।
এইভাবে আমি সবগুলো বেগুনে মশলা লাগিয়ে নেব। বেগুনগুলো আমি ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আলু ভাজা কত সুন্দর হয়েছে। দেখুন, এইভাবে আলু ভাজা, এই মোটা মোটা আলু ভাজা করে একদিন হলেও খেয়ে দেখবেন, অসম্ভব ভালো লাগে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি খিচুড়ির জন্য এখানে একটা হাঁড়ি বসিয়ে জল দিয়ে গরম করে নেব। এবার ডাল আর গোবিন্দভোগ চাল আমি একসাথে দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নেব। জল গরম হয়ে গেছে, আমি চাল আর ডাল ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। ঢাকাটা খুলে নেব। চাল আর ডাল ফুটছে, এবার আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো। একদম সহজভাবে খিচুড়িটা তৈরি করে আমি আপনাদের দেখাবো। এবার ঢাকা দেব। চাল ডাল মোটামুটি ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আনাজগুলো দিয়ে দেবো, এই সবজিগুলো, কুমড়ো দেবো, বরবটি কড়াই, আলু দেব, বাঁধাকপিগুলো দিয়ে দেবো, গাজর দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি হাঁড়িটা নামিয়ে নেব। আমি ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দেব। তেল গরম হয়ে গেছে। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। এবার আমি টমেটো কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা চেরা, অল্প একটু নুন দেব। আমার আগে খিচুড়ির মধ্যে নুন দেওয়া আছে, ওই জন্য আমি অল্প করে দিলাম। আদা বাটা দেব, হলুদ গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব। খিচুড়ির জন্য গ্রেভি একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। এবার আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এবার আমি এই গ্রেভিটা তুলে নেব, হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবার আমি ফুলকপিটা দিয়ে দেবো। ফুলকপি আগে দিলে সিদ্ধ হয়ে ঘেঁটে যাবে, ওই জন্য আমি ফুলকপিটা এখন দিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো সবজি ভাজিনি, আমি এইভাবে করছি। কিন্তু সবজি ভাজলে যতটা ভালো লাগে তার থেকেও আমি এইভাবে করছি, এটাও আরও ভালো লাগে। এবার যে আমি মশলাটা ভেজে রেখেছিলাম দিয়ে দেবো, চিনি দেব। এবার আমি ঘি দেব। খিচুড়ি একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। ভেজে করার থেকে এইভাবে করলে তার টেস্ট কিন্তু আরও ভালো হয়।
দেখুন বন্ধুরা, বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি, পাঁপড় ভাজা, মশলা আলু ভাজা, মশলা বেগুন ভাজা জাস্ট জমে যাবে। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। কত সুন্দর হয়েছে দেখুন। লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। প্রতিদিন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।